যারা মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করেন কিন্তু মিষ্টি বানাতে বারবার ব্যর্থ হচ্ছেন, তাদের জন্য আমার আজকের এই সহজ রেসিপি। আজ একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাচ্ছি মালাই চমচম মিষ্টি। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রাহিম। এই জন্য শুরুতে কড়াইয়ের ভেতর আমি দেড় লিটার গাভী দুধ নিয়ে নিয়েছি। দুধটা যখন অনেকটা জাল হয়েছে তখন এখানে লেবু রস এবং দুধের ছানার পানি দিয়ে দিয়েছি। এটা পুরোপুরি ছানা তৈরি হয়ে গেছে। এবার চুলা থেকে কড়াইটা নামিয়ে নিচ্ছি। এবার ছানার পানি সহ এগুলো ছাঁকনিতে ঢেলে নিচ্ছি, যাতে পানি ও ছানাটা পুরোপুরি আলাদা হয়ে যায়। এবার পানি দিয়ে ছানাটা খুব ভালোভাবে ধুয়ে নেব, যাতে এতে কোনো প্রকার লেবু রসের টক ভাবটা না থাকে। এবার একটা কাপড়ের মধ্যে ছানাগুলো ঢেলে নিচ্ছি, নিয়ে খুব ভালোভাবে চিপে নেব যাতে বাড়তি পানিটা ঝরে যায়। বেশ কিছুক্ষণ এটা চিপে নেওয়ার ফলে এবার পানিটা অনেকটা কমে গেছে। এবার এটা বাকিটা আমরা ঝুলিয়ে রাখবো প্রায় ঘন্টা খানেকের মতো, যাতে এতে কোনো প্রকার পানি না থাকে। এক ঘন্টা পর ছানাটা অনেকটা এরকম হয়েছে। এবার হাতে তালুর সাহায্যে এটা খুব ভালোভাবে মথে নেব। এটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। এই মিষ্টিটা বানাতে একদম কম সময় লাগে আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। তাই আপনি এই রেসিপিটি ফলো করে একবার হলে মিষ্টিটি বানাতে পারেন। ছানাটা মথে নেওয়া হয়েছে। এবার এখান থেকে আমি দুটো অংশ ভাগ করে নিচ্ছি, তবে আপনি চাইলে এটা একত্রেও রাখতে পারেন। এবার এদিকে কড়ার ভেতর এক কাপ জাল করা দুধ দিয়ে দিয়েছি। সেখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই যে যার টেস্ট অনুযায়ী দেবেন। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। চিনিটা গলেছে, এ সময় ছানাটা দিয়ে দিলাম। ছানাটা বেশ কিছুক্ষণ জাল হয়েছে। এবার বাকি ছানাটুকু দিয়ে দিয়েছি। আমি আগে বলেছি আপনি যদি চান এখানে পুরো ছানাটা একবারে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। দিয়ে এটা আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তবে আপনার ঘরে যদি ঘি না থাকে আপনি বাদ দিতে পারেন, তবে ঘিটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে এবং টেস্টটাও ভালো আসে। এটা যখন অনেকটা শুকিয়ে এসেছে তখন এর ভেতর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দিয়ে এটা আবারও নেড়ে চেড়ে নেব।
এবং দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, এতে করে টেস্টটা অনেকটা ভালো আসবে। আর এই সমস্ত কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। এটা একদম রেডি। এবার এটা নামিয়ে নিচ্ছি। এটা কিছুটা পরিমাণ ঠান্ডা করে নিয়েছি, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না। এবার হাত দিয়ে আমি মিষ্টিটা যেরকম বানাবো আমি সেরকম শেপটা দিয়ে দিচ্ছি। চমচম মিষ্টি সাধারণত যেরকম দেখতে হয় আমি এটা শেপটা একই রকম ভাবে দিয়েছি। একইভাবে আমি সমস্তগুলা বানিয়ে নেব। এবার ওখান থেকে একটি করে নিয়ে আমি গুঁড়া দুধের ভেতর দিয়ে দিয়েছি। একইভাবে আমি সবগুলো মিষ্টি গুঁড়া দুধে গড়িয়ে নিয়েছি। একদম রেডি হয়ে গেল আমাদের আজকের মালাই চমচম মিষ্টি। আর ভেতরটা কেমন হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যেমন হয়েছে খেতে ঠিক ততটাই ভালো হয়েছে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।